আনাহিতা পড়ে যাবে তো। ওটা মানুষের, ওই যে আমাদেরটা, এই যে তোমারটা, ওই যে শুয়ে আছে, যাও দূর করো, এই যে শুয়ে আছে।
শুয়ে কি করে? কান্না করবে, কান্না করবে।
কোনটা কান্না করবে? ও শুয়ে আছে, কান্না করবে না। এই যে একে খাওয়াও।
আমি আমি গরু, আমি গরুকে কি দিব?
হুম,
গরুকে কোন থেকে গাছ দিব?
ঘাস দিতে হবে না, এদিকে আসো,
কোন গাছ?
দিতে হবে না
মা
বলো। হুম, এমন করো না।
আমি দিব না, আমি দিব
হুম,
না, আমি দিব।
তুমি দিও পরে, এগুলো খেয়ে নে, এগুলো খাওয়ার পরে তুমি আবার দিও।
কে দূরে দিতেছ কেন? হ্যাঁ,
কোথায় দৌড়াই দিচ্ছি, নামবে ওরা, বুঝছো?
কি কোনটা বল?
জাবর হচ্ছে গরু সারাদিন যা খায় তা পেটের মধ্যে জমা করে রাখে। যখন গরু বিশ্রাম করে তখন ওটা পেটের থেকে মুখে নিয়ে এসে চাবায়, চাবায় চাবায় খায়, ওটাকে বলে জাবর কাটা, বুঝছো নাইতা?
দি
জাবর কি বুঝছো?
আমি গরুকে ঘাস খাবো তো।
তুমি গরুকে ঘাস খাওয়াবে?
ঠিক আছে।
হুম
গরু বাচ্চা, গরু গরু আসো এখানে, এখানে আসো, এখানে আসো, আসো আসো।
হুম
গরু কাল গরু, ওটা কাল গরু,
হুম, ওটা আমাদের,
ওটাও কাল গরু।
ওটাও আমাদের।
এটা এটা আমাদের, এটা তোমার, এটা এটা তোমার, এটা আমার। আমার ঘরে এটা কি যাবে দুধ দেখাদের বাড়ি আমাদের বাড়িতে আছে, ওটা আমাদের বাড়িতে আছে।
হুম, আসবে না আমাদের বাড়িতে। দেখো কতগুলো ফড়িং উঠতেছে, ফড়িং দেখাও যায় না, সন্ধ্যা হয়ে গেছে যে। আম্মু বলো তোমার গজলটা বলো।
মনের ঘরেতে রেখেছি দাঁড়ে দুধ বাড়ির নবী কাম্বে বাজারে আমার মায়ের নবী রে জুতা বাড়ির নবী কাম্বে বাজারে। এটা কি বানু? ওটা সুন্দর। এটা আমার, এটা আমার গরুর বাচ্চা, এটা এটা আমার গরুর বাচ্চা, আমার গরুর বাচ্চা ওই যে ঘাস খাই।
তাই নাকি? তাই ওই যে ওটা আমারটা, ওটা আমার।
হুম হুম
আচ্ছা এটা কার তাহলে?
এটা আমার
এই যে এটা, এই যে এটাই কালোটা।
এই কালোটা, এই কালোটা আমার।
হুম, এই কালোটাও তোমার?
হুম, ওই যে তোমার কালোটা।
ও কালোটা তাহলে আমার। শুধু এটা তোমার না?
হুম, ওই যে কালো, ও কালোটা গাছ খায়।
এই হুম, শুধু এটা তোমার, এই বাচ্চাটা তোমার।
হুম, শুধু বাচ্চাটা তো আমার।
হুম, আনাহিতা
হুম, এই সুন্দর গাই।
সুন্দর করে বলো। আলিফুন বা তা উনসা জিমুন হাউন খাউন দাল।
তাও খা যেমন থাম খাউন দারুণ লব
তারপর এদিকে তাকাও, তুমি কোন দিকে তাকাই বলতেছ? মোবাইলের দিকে।
সুন্দর
তা উনসা
কাউন্টা কাউন্ট যেমন থাম খাউন ডাল দারুণ লব গাউন সিঙ্গেন দাদুম দাদুম তো
বলো। তারপর
যেমন হাম খাউন তো
তারপর আরো আছে তো, আরো আছে বলো।
যেমন হাম খাউন এটা কাদের
ভুলে গেছো না তুমি? না পুরাটা পারো, সম্পূর্ণটা সুন্দর করে বলতে পারো। হুম নাহি
কোনটা বলতে পারি?
আলিফুন বাটা। এই শোনা মেয়ে, করে দাও। আনাহিতা আনাহিতার গরু বাচ্চাকে আদর করতেছে। হুম,
কত কি করে?
টুনটুনি টুনটুনি টুনটুনি, এই টুনটুনি টুনটুনি টুনটুনি, ওই টুনটুনি ওই টুনটুনি।
ওই ওই কি করে? গরু বাচ্চা উঠে গেছে।
গরু বাচ্চা উঠে গেছে।
হ্যাঁ, গরু বাচ্চাটা কি কাম?
হুম,
গরু বাচ্চা কি খাবে?
গরু বাচ্চা কিচ্ছু খাবে না, খাইছে। চলো আমরা এখন ঘরে চলে যাই, আসো চলো যাও।
গরু বাচ্চা এখন কান্না করবে আমার তুইয়া।
তোমার জন্য গরু বাচ্চা কান্না করবে?
হুম।
ওরে বাবা, কান্না করবে না, আবার আসবো। কান্নাগুলো তো শুনতেই পাবো, এই যে ঘরের সাথেই না। যাও আস্তে আস্তে নামিও।
গরু বাচ্চার ওখানে কি আছে?
হুম, ওর মা আছে, ওর ভাই আছে, কান্না করবে না, যাও না।
গরু বাচ্চার ওখানে কি মাছ কোথায়? ওর মাছ কোথায়?
হুম,
ওর মাছ কোথায়? হুম।
পানি ফেলে কি করছো, যাও।